নমস্কার বন্ধুরা, রান্নার রংবাড়িতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি। তো আজকে বানাবো পরোটার একটা সুন্দর রেসিপি। তো দেখুন, আজকে বানাবো পনির পরোটা। তার জন্য নিয়ে নিচ্ছি এখানে পনির। তো এখানে আড়াইশো গ্রাম মতো পনির আছে। আর এখানে কিছু মশলা নিয়েছি। প্রথমে দেখিয়ে দিই, এখানে জিরে গুঁড়ো, এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো, আর নিয়েছি গোলমরিচ গুঁড়ো, আমচুর পাউডার, নুন আর চিনি, আর নিয়েছি ধনে পাতা কুচোনো। তো প্রথমেই একটা এরকম যে কুড়ুনিগুলো পাওয়া যায় সেরকম নিয়েছি, আর তার সঙ্গে তাতে এই পনিরগুলো এভাবে গ্রেট করে নেব। তো এইভাবে গ্রেট করে নিলে ভালো হয়, আবার হাতে করে চটকে নিলেও ভালো লাগবে। তো এভাবে গ্রেট করে নিচ্ছি কারণ বেলার সময় যাতে কোনো রকম অসুবিধা না হয়, তার জন্য এইভাবে গ্রেট করে নিচ্ছি। তো সব মানে সবটা যতটা নেব ততটাই আমি গ্রেট করে নিয়েছি। দেখুন খুব সুন্দর একটা ঝরঝরে হয়ে গেছে। তো এর সঙ্গে এবার মশলাগুলো আমি মিশিয়ে নেব। তো এখানে আমি এটা সম্পূর্ণ নিরামিষ রেখেছি, আপনারা চাইলে এতে পেঁয়াজ কুচি ব্যবহার করতে পারেন। তো এটা মশলাটা দিয়ে দিচ্ছি। তো আগে মশলাগুলো বলে দিয়েছি, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু আমচুর পাউডার বা চাট মশলা দিতে পারেন। আর এখানে ধনেপাতা কুচনো দিয়ে দিচ্ছি, একটু নুন চিনি দিয়েছি। আর এর সঙ্গে আমি অল্প একটু পরিমাণ লঙ্কা কুচো দিয়ে এটাকে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই মাঝে মাঝে দু একটা শক্ত যেটা মানে বড় পিস রয়েছে পনিরের, সেটা একটু হাতে করে ম্যাশ করে নেবো। তো এবার আমি বানাবো পরোটার জন্যে ডোটা। তার জন্য এখানে ময়দা নিয়ে নিয়েছি, একটু নুন দিলাম, কালো জিরে দিলাম, একটু চিনি দিলাম। তো ওটা একটু ময়দার সঙ্গে মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দেবো সাদা তেল ময়ন হিসাবে। তো সাদা তেলটা এটা ময়ন দিয়ে করতেও পারেন, আবার এমনিও মাখা যেতে পারে মশলাগুলো দিয়ে। তো এটা আমি ভালো করে মেখে নিয়েছি। তা এবার এবার জল দিয়ে আস্তে আস্তে এটা ডো তৈরি করে নেবো। তো এইভাবে ময়নটা আমি একটু চেক করে নিচ্ছি। তো এটা ময়দাতে আমি করছি, এটা ময়দা ছাড়া এটা আটা দিয়েও করে নিতে পারেন। এটা খুব মানে সহজ একটা রেসিপি আর সহজভাবেই বানানো যায়। তো এইভাবে দেখুন একটা নরম সফট একটা ডো করে নিয়েছি। তো এর থেকে আমি হাতে একটুখানি সাদা তেল মাখিয়ে লেচি কেটে নেব। তো লেচিগুলো যেমন মাপে রাখতে পারেন। তো আমি এখানে দু রকম পরোটা দেখাবো, একটা গোল একটা চৌকো। তো লেচিগুলো প্রথমে হাত দিয়ে এভাবে গোল গোল করে করে নিচ্ছি একটু। তো এদিকে পনিরের যে গ্রেট করা ছিল ওটাও মশলাটা রেডি। তো একটা লেচি নিয়ে দেখুন দুটো আঙুলে বুড়ো আঙুল দিয়ে এইভাবে প্রেস করে করে একটা বাটির মতো করে নিচ্ছি। প্রথমে যেটা গোল পরোটা করব সেটা, তো একটু পুর দিয়ে এটাকে আস্তে আস্তে মুড়ে নিচ্ছি। তো এটা দিয়ে এটা মুড়ে এটা একরকম করব। তো বন্ধুরা, এগুলো পুর দিয়ে আপনারা যে কোনো শেপে যেমনভাবে হোক পরোটাগুলো করে নেবেন। তারপরে এখানে তেলে বা আটা ময়দা দিয়েও এটা বেলা যায়। তো আমি ময়দা দিয়ে এটা বেলে দিচ্ছি। ময়দা দিয়ে বেলে মানে বেললেও অসুবিধা নেই, বা তেল দিয়ে বেললেও অসুবিধা নেই। তো আমি একটুখানি দেখুন পাতলা করেই বেলেছি, খুব মোটা রাখিনি। তো এটা রেখে দিচ্ছি। আর এক রকম দেখাবো পরোটা। তো প্রথমেই দেখুন একটা লেচি নিয়ে নিয়েছি। তো এটাকে প্রথমে রুটির মতো করে বড় করে গোল করে একটা রুটি বানিয়ে নিয়েছি। তো তাতে কিছু পনির দিয়ে দিলাম, পনিরের গ্রেট করাটা। তো চারধারে আমি একটু জল বুলিয়ে নিচ্ছি। তারপরে এইভাবে দুটো সাইড এভাবে ফোল্ড করে দিচ্ছি, কিছুটা অংশ পনিরের কিছু অংশটা। তারপরে সাইড থেকে আবার জল দিয়ে এর ওপরে দেখুন দিয়ে দিলাম, এটাকে ফোল্ড করে নিলাম। এবার এটাতে আবার ময়দা দিয়ে চৌকো করে এটা বেলে নেব। তো আর এটা ভাজার সময় বলে রাখি, যখন ভাজা হবে তখন যে দিকটা মোড়া হচ্ছে সেদিকটা তলার দিকেই থাকবে, মানে আমি যেভাবে এখন বেলছি এইভাবেই তাওয়াতে দিয়ে সেঁকে নিতে হবে, তাহলে এটা খুলে যাবে না। তো দেখুন এটাও পাতলা করে বেলে নিয়েছি। তো কড়াই সরি কড়াই নয়, ফ্রাই প্যান আমি দিয়ে দিয়েছি গ্যাসেতে চাপিয়ে। তো গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরোটা সেঁকতে। এক পিঠ হয়ে গেছে মনে হচ্ছে, হ্যাঁ। তো আর একটু সেঁকে নেবো, এখনও কাঁচা আছে। তো দু পিঠ আস্তে আস্তে দেখুন সেঁকতে সেঁকতেই ফুলে উঠছে। তো এবার আমি দিয়ে দেবো সাদা তেল, একটু সাদা তেলও দিতে পারেন, ঘিও দিতে পারেন। আমি সাদা তেলই দিচ্ছি, একটু ছড়িয়ে অল্প অল্প করে দেবেন, অল্প ছড়িয়ে এভাবে হয়ে গেল। তো পরেরটা করে নেবো এভাবে, একটা তো হয়ে গেল। আবার গোলটা যেটা দিয়েছি সেটাও এভাবেই একইভাবেই সেঁকে নিতে হবে। তো এইভাবে পরোটাগুলো আমি করে নেবো। দেখুন তলাকার ওই মোড়ানো পিঠটা দিয়েছিলাম, তারপরে এটাও আমি সেঁকে নিচ্ছি। তো সেঁকতে সেঁকতেই ফুলে উঠছে, এত সফট হয়েছিল এগুলো। আর অনেকক্ষণ এগুলো নরম ছিল, মানে খাওয়া যাবে এরকম, মানে রাখা যাবে। তো এইভাবে আমি পরোটাগুলো করে নেব। তো বন্ধুরা কেমন লাগলো পনির পরোটা? ভালো লাগলে লাইক করবেন আর বানিয়ে খাবেন। আর এর সঙ্গে সার্ভ করেছি চিলি পনির, যে ভিডিওটা আগে দিয়েছি সেটা একটু দেখে নেবেন।